সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই asmaul mondol YouTube channel থেকে স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো আছেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকেও ভালো রেখেছেন। আজকে আপনাদের মাঝে যে ধানটি নিয়ে প্রতিবেদন করতে যাচ্ছি, এটি একটি শৌখিন ধান এবং উচ্চ মূল্যের ধান এবং ফলনটাও মোটামুটি উচ্চ ফলনই বলা যেতে পারে। তেত্রিশ শতাংশ বিঘায় বাইশ থেকে পঁচিশ মণ পর্যন্ত ফলন আসে। এইটি হচ্ছে পাকিস্তানি লং বাসমতি। ধানটি একটি স্বল্প জীবনকালীন ধান, অর্থাৎ বুড়োতে এই ধানটি ব্রি আটাশের চেয়ে এক সপ্তাহ আগে পাকে এবং আমনে নব্বই থেকে পঁচানব্বই দিন লাগে। একদম স্বল্প জীবনকালীন ধান এটি। এই ধানটি সম্পর্কে আপনারা অনেকে অবগত আছেন। এই ধানটি কিন্তু আপনারা যদি বাজারে চাউল কিনতে যান, পাকিস্তানি লং বাসমতি চাউলের এক কেজি চাউলের চারশো তিরিশ টাকা দাম নেবে আপনাদের কাছ থেকে। আর এটি যদি কাচ্চি বিরিয়ানি কোনো রেস্টুরেন্টে বা এই কোনো কাচ্চি বিরিয়ানি বা চিকেন যাই খেতে যান, এক প্লেটে তিনশো টাকা নেই। অর্থাৎ এটি একটু উচ্চ ফলনশীল, এই সরি উচ্চ মূল্যের একটি ধান। এই ধানটি এই বিরিয়ানি করলে এই চাউলটা দ্বিগুণ পরিমাণ লম্বা হয়ে যায় এবং বিরিয়ানি সুস্বাদু এবং জর্জরে হয়। আর এটা যদি ভাত রান্না করে খান, ভাতও জর্জরে এবং সুস্বাদু হয়। এটি যারা উচ্চবিলাসী তারা অবশ্যই খান এই ধানটা, তারা অবশ্যই অবগত আছেন। তবে যাদের জায়গা জমি আছে, আমি মনে করি প্রত্যেকেরই অল্প করে হলেও এই ধানটা চাষাবাদ করা উচিত নিজে খাওয়ার জন্য। নিজের জায়গা থাকতে কিনে খাওয়ার তো কোনো প্রয়োজন নাই। আর ধানটিরও মূল্য ভালো, উচ্চ মূল্যে বিক্রি বিক্রি করতে পারবেন, সেই হিসাবে লাগালে লাগাইতে পারেন। এই ধানটির জীবনকাল বুড়োতে আঠাশ এক সপ্তাহ কম লাগে, আমনও কম। ধানটি পাশকাঠি অত্যন্ত আসে, প্রচুর পাশকাঠি আসে এবং ব্লাস্ট প্রতিরোধী, ব্লাস্ট ধরে নেয় ধানে, এবং রোগবালাই আক্রমণ খুব কম, পোকামাকড়ের আক্রমণ খুব কম। এই ধানটি অত্যন্ত চিকন সরু। এটি বাংলাদেশে যে বাংলামতি আছে বা ব্রি পঞ্চাশ, তার চেয়ে অর্ধেক পরিমাণ লম্বা। আমাদের যেহেতু বাহির থেকে ধান রপ্তানি করে নিয়ে আসতে হয়, বিশেষ করে বাসমতি চাউলটা, আমি মনে করি বাংলাদেশের কৃষক যারা আছেন, এটা যদি অ্যাভেলেবেল চাষাবাদ শুরু করে দেন, তাহলে বাহির থেকে তো ওই টাকা পয়সা খরচ করে নিয়ে আসা কোনো প্রয়োজন নেই। সেই ক্ষেত্রে আমাদের দেশের টাকা দেশেই থেকে যাবে। তাই আমি মনে করি যে এই ধানটার মোটামুটি আকারে যারা চাষাবাদ করেন অন্তত পক্ষে দশ শতাংশ, পনেরো শতাংশ, তিরিশ শতক, ষাট শতক, যাদের যেরকম আছে জায়গা, জায়গার উপরে ভিত্তি করে প্রত্যেকেরই চাষাবাদ করা উচিত আমি মনে করি, এবং এটার প্রসার বৃদ্ধি ঘটানোর প্রয়োজন আমি মনে করি। যেহেতু ফলনও ভালো, দাম পাচ্ছেন ভালো। আর এই ধানটি চাষাবাদে তেমন কোনো, তবে এই ধানটিতে চাষাবাদ করতে গেলে আপনার ইউরিয়ার পরিমাণটা একটু কম দিতে হবে। ধানটি অত্যন্ত ভালো একটি ধান। আপনারা অবশ্যই অবগত আছেন, এই পাকিস্তানি লং বাসমতি চাউল কিন্তু ভারত, পাকিস্তান আরও বিভিন্ন দেশ থেকে আমাদের দেশে আনতে হয়, আমদানি করতে হয়। সেই ক্ষেত্রে অনেক টাকা পয়সা আমাদের দেশীয় টাকা পয়সা বাহিরে চলে যায়। আমরা মনে করি বাংলাদেশের কৃষক যারা আছেন প্রত্যেকে যদি এটা চাষাবাদ করা শুরু করে দেন তাহলে সেই দিক থেকে আমাদের দেশের অর্থটা বাঁচবে এবং প্রত্যেকেই এটা যে যে চারশো সত্তর টাকা কেজি চাউলের দামটাও একটা লেভেলে চলে আসবে, তখন আমরা সর্বসাধারণ যারা আছে এরা এই ধানটা চাউল বা বিরিয়ানি সবাই খেতে পারবে। এই ধানের বীজটা অনেকেই আমার কাছে চান, অনেকেই চাচ্ছেন, অনেকেই হয়তো বা সামনে নেবেন। তাই এই ধানের বীজ পেতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম হচ্ছে মোহাম্মদ asmaul mondol, পিতার নাম হচ্ছে বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারেশ্বর গ্রাম, বাড়িটা হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine double one seven nine five zero nine eight. Mobile নাম্বারটা আবার বলছি, zero one nine double one seven nine five zero nine eight. এই বলে আমি আমার প্রতিবেদন এখানে শেষ করে শেষ করছি। ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে আমার পাকিস্তানি লং বাসমতি। তাই আমার এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ধানটা সংগ্রহ, বীজ, ধানের বীজ সংগ্রহ করলে করতে পারবেন। হ্যাঁ, আমার দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ধানটা, ধানের বীজ আমার কাছ থেকে সংগ্রহ করবেন। এই বলে আমি আমি এখানেই শেষ করব। সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।